সিয়াম পালন করেন, তাহলে আল্লাহ আপনার বিগত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আপনি যদি আল্লাহর ভয়, তাকওয়া নিয়ে যদি এই তারাবির সালাত আদায় করেন, তাহলে আল্লাহ আপনার বিগত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আপনি যদি আল্লাহর ভয় নিয়ে, ভীতি নিয়ে যদি আপনি লাইলাতুল কদরের রাত্রি জাগ্রত করেন, তাহলে আল্লাহ আপনার বিগত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর মুসলিমকে ডেকে বলছেন, যে সারা পৃথিবীর মানুষকে ডেকে বলছেন, যেমন মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, তখন একজন ইমানদার চায়ের দোকানে বসে থাকতে পারে না, বিছানায় ঘুমিয়ে থাকতে পারে না, তেমনই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ শোনো। তাহলে পৃথিবীর মানুষের মধ্যে ওই চুনাট মানুষটিকে ডাকছেন। চুনাট মানুষটিকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হলো, যেমন তোমাদের বিগত পুরুষদের প্রতি ফরজ করা হয়েছিল, তেমনি তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যাতে তোমরা মুত্তাকিন হতে পারে, যাতে তোমরা তাকওয়াশীল হতে পারে, যাতে তোমরা আল্লাহ ভীতি হতে শিখতে পারো। তাহলে এটা আমাদের কিসের মাস? আমাদেরকে ভীতি, এবং এটা তাহলে আমাদের ট্রেনিং এর মাস। যেমন আপনার ছেলেটা মাধ্যমিক দিবে, তার আগে আপনার ছেলেটা ট্রেনিং প্রাপ্ত, 1 থেকে নিয়ে 10 ক্লাস পর্যন্ত আপনার ছেলেকে আপনি ট্রেনিং দেন, ওই স্কুলের ট্রেনিং এ হয় না, তখন আপনি আপনার ছেলেকে টিউশন দেন, যে টিউশনি প্রাইভেট দিয়ে আপনার ছেলেকে আপনি ট্রেনিং দেওয়ান। সেরকম আল্লাহ আপনাকে ট্রেনিং দেওয়াচ্ছেন যে আপনি রাত্রের সলাত কি করে আদায় করবেন, আপনি দান করবেন কেন করে, আল্লাহর কাছে কেমন করে চাইবেন, আপনি অন্য মাসের সিয়াম কেমন করে পালবেন, মহরম মাসের সিয়াম কেমন করে রাখবেন, আল্লাহ এই ট্রেনিং দিচ্ছে। এই ট্রেনিংটা আমাদেরকে গ্রহণ করতে হবে। যদি আপনি সেই ট্রেনিংটা গ্রহণ না করতে পারেন, সেই ট্রেনিংটা না নিতে পারেন, তাহলে আপনি আপনার মতন হতভাগা, আপনার মতন হতভাগা, আপনার মতন অপদার্থ, আপনার মতন বোকা কে হতে পারে আর? এই মাস যখন চালু হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তানকে শিকল আবদ্ধ করে দেয়। এই রমজান যখন চালু হয়, তখন বদকার জিনকে বেঁধে দেয়। এই রমজান যখন চালু হয়, জান্নাতের দরজাগুলি খুলে দেয়। এই মাস যখন চালু হয়, তখন আল্লাহ জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেয়। এই মাস যখন চালু হয়, আল্লাহ ক্ষমার পাত্র নিয়ে থাকে যে আমার কোন বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, কোন আমার বান্দা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা করবে, আমার কাছে খালেস তওবা করবে, আল্লাহ চেয়ে থাকেন। আল্লাহ এর প্রাপ্ত সিয়াম যে আল্লাহর এই জন্য আদায় করা হয়, আল্লাহর জন্যই পালন করা হয়, তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর প্রতিদান নিজেই দিবেন, মালাইকার দলকে দিবেন না। কত যে তার দয়া, কত যে তার ময়া। আল্লাহ নিজেই তার প্রতিদান দিবে যে দাও আমার বান্দাকে আমার মন মতো এবং আমার ইচ্ছে মতো তোমরা দিতে পারবে না, খাতাটা আমাকে দাও, আমি আমার বান্দাকে দিব, আমি আর বান্দাকে দিব। আমার বান্দা আমার বান্দি শুধু চাই আপনি কি করে আপনি সময়কে নষ্ট করতে পারেন, কি করে আপনি সময়কে অপচয় করতে পারেন? একটু কাঁদলে হয় না, আল্লাহর কাছে একটু কাঁদলে হয় না? আপনি যদি অন্য মাসে দাড়ি কাটেন, তাহলে এই অন্য মাসে যদি দাড়ি কাটেন, এই মাসে যদি দাড়ি কাটেন, আপনাকে ডাবল গুনাহ দেওয়া হবে। আপনি অন্য মাসে যদি গান শুনেন, তাহলে যতটা নাকি গুনাহ লেখা হবে, এই মাসে যদি শোনেন ডাবল গুনাহ দেওয়া হবে। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ মাস। আমি আপনাকে বলি, আপনি যদি অন্য মাসে দান করেন আর এই মাসে যদি দান করেন, তাহলে আপনাকে অন্য মাস থেকে এই মাসে ডাবল নেকি দেওয়া হবে। কতটা ডাবল দেওয়া হবে? আপনার আম্মুকে এক গুণ থেকে 700 গুণ আপনার বৃদ্ধি পাবে, শত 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 গুণ বৃদ্ধি পাবে আপনার ইবাদত, আপনার বন্দেগী। আমি বলতে চাই, আমি বুঝাতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি মুমিন হন, আপনি যদি মুমিনাত হন, আপনি যদি ইমানদার হন, তো বলবেন আমার মাল নয়, আমার ধন নয়, আমার টাকা নয়। আপনি যদি বলেন আমার ইমান, আল্লাহকে ভয় করি না, আল্লাহকে ভীতি করি না, তাহলে বলবেন যে আমার মাল, আমার টাকা, আমার পয়সা মরার পরে যা হবে তা বুঝে নেবেন। তারপরেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে এত মাল, ধন, টাকা, পয়সা দিলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমার টাকা, তোমার পয়সা, তোমার জমি, তোমার জায়গা, তোমার সব আমার ইবাদত থেকে গাফিল বানিয়ে দেয়। যে কথাটা হলো, আমি যেমন আপনাদের কাছে দু চারটি কথা বলবো।